নমস্কার বন্ধুরা, আমি বারবার বলছি স্কয়ার ডিজাইনটা শিখে নাও। স্কয়ার ডিজাইনটা তোমরা শিখে নিলে তোমাদের অনেক লাভ হবে। তা আমি নেক্সট ভিডিওতে আমি স্কয়ার ডিজাইনগুলো যে করেছি, এটা অনেকগুলো পিস করেছি, আমি জোড়াটা দেখিয়ে দেবো কীভাবে জয়েন্টটা তৈরি করা হয় বা জয়েন্টটা দেখিয়ে দেবো। তার আগে স্কয়ার ডিজাইনটা আরেকবার শিখে নাও। স্কয়ার ডিজাইনটা সোজা আছে, জয়েন্টটা একটু ডিস্টার্ব আছে, তা শিখে গেলেই সহজ। আমি খুবই সহজ করে দেখিয়ে দেবো নেক্সট ভিডিওয়ে, জয়েন্টটা দেখিয়ে দেবো। তা এখন দেখুন আমি ছোট্ট কীভাবে স্কয়ার ডিজাইনটা শুরুটা করতে হয় দেখিয়ে দিচ্ছি। 5টা চেন করে আটকে নিলাম। এবার 3টে চেন করলাম আর দুটো ডবল ক্রুশ করব। মোট 3টে ডবল ক্রুশ, একটা চেন, 3টে ডবল ক্রুশ, একটা চেন করে 4টে ভাগ করতে হয়। একটা চেনটা হচ্ছে 4টে কোণ করতে হয়। একটা চেন, আবার 3টে double crochet, 3 double crochet, 1 chain, 4 বার করতে হয়। হ্যাঁ, 3টে চেন 4 বার, 3টে ডবল ক্রুশ 4 বার করতে হয়। অনেকগুলো স্কোয়ারের পিস করতে হবে, কারণ জয়েন্টটা দেখিয়ে দেবো, ওই জন্য আমি স্কোয়ারটা আবার দেখিয়ে দিচ্ছি, স্কোয়ার ডিজাইনটা। নেক্সট ভিডিওতে আমি স্কোয়ার ডিজাইনগুলো কীভাবে জয়েন করতে হয় দেখিয়ে দেবো। তা জয়েন্টটা শিখে গেলে অনেক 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 কাজে লাগবে। আর যে কোনো ইয়েতে জয়েন করা যায়, 4 পিসও জয়েন করা যায়, 5 লাইনও জয়েন করা যায়, 6 লাইনেও করা যায়। জয়েন্টটা শিখে গেলে যে কোনো বড় বড় পিস করলেও জয়েন করা যাবে, ছোটো পিস করলেও জয়েন করা যাবে, সেটাই বলতে চাইছি আমি। এটা 3টে ডবল ক্রুশ, ওই একটা চেনের গ্যাপে 3টে ডবল ক্রুশ, দুটো চেন, 3টে ডবল ক্রুশ। এটাই হচ্ছে শির। হ্যাঁ, একে শির বলে। এই যত বড় হোক এটা এই শিরের মাথা উপর শিরটা চলে যাবে। শির হচ্ছে 3 double crochet, 2 chain, 3 double crochet same গ্যাপে। এই হচ্ছে শির, 3টে ডবল ক্রুশ, দুটো চেন, 3টে ডবল ক্রুশ। এবার আবার একটা চেনের গ্যাপে আবার শিরটা হবে, 3টে ডবল ক্রুশ, দুটো চেন, 3টে ডবল ক্রুশ।
আবার সেম গ্যাপে 3টে ডবল ক্রোশ হবে, হ্যাঁ, 3 double crochet 2 chain 3 double crochet, এবার 4টা সিট হবে। আবার 1 চেনের গ্যাপে 3 double crochet 2 chain 3 double crochet, আবার 1 চেনের গ্যাপে 3 double crochet 2 chain 3 double crochet, এইভাবে 4 বার 3 double crochet 2 chain 3 double crochet করে 4টা 4 বার করতে হবে, হ্যাঁ, মানে 4 হচ্ছে স্কোয়ার, 4 কোণে স্কোয়ার হয়ে গেল। এটাই হচ্ছে স্কোয়ার ডিজাইন, শুরুটা এটাই স্কোয়ার ডিজাইনের। এই শিটটাই হচ্ছে সেকেন্ড লাইনটাকে আসল স্কোয়ার ডিজাইন শুরু। এরপরে থার্ড লাইনে শিরের মাথাও শির হবে, একটা গ্যাপ হবে, একটা গ্যাপে 3 ডবল ক্রোশ হবে। তারপরে ফোর্থ লাইনে দুটো গ্যাপে হবে, দুটো গ্যাপ শিরের মাথাও শির হবে, দুটো গ্যাপ, এইভাবে এটা শুরু। এটা শিখে গেলে পুরো বিরাট বড় চাদর হয়। আমি এটা চাদরও করছি, দেখাবো। এই যে এটা আমি 7 পিস করেছি, 1 2 3 4 5 9 6 পিস করেছি, 6 লাইন, 6 লাইন করেছি দেখুন। 1 2 3 4 1 2 3 4 5 6, হ্যাঁ 6 লাইন করেছি এটা আমি। লাস্টে সবগুলো ঘিয়ে দিয়েছি। এটা অনেকগুলো পিস করেছি আমি, নেক্সট ভিডিওতে জয়েন্টটা দেখিয়ে দেবো। দেখুন এই ছোট্ট স্কোয়ারটা শিখলে, যে ছোট্ট স্কোয়ারটা শিখলে এত বড় চাদর হয়। আমি এটা বিছানা চাদর করছি দেখুন, এই ছোট্ট স্কোয়ার প্রথমে করে নিতে হয়, করে নিতে হয়, এটা দু লাইনে করে নিতে হয়। তারপরে শিরের মাথাও শির চলে যাচ্ছে, আর গ্যাপ বেরোলে 3টে ডবল করে, 3টে গ্যাপ হলে 3টে ডবল ক্রোশ। এইভাবে বিছানা চাদর করা যায়, টেবিল ক্লথ করা যায়। আমি এটা বিছানা চাদর করছি, এইভাবে করতে পারো। স্কোয়ার ডিজাইনটা শিখে নাও, বিভিন্ন কাজে লাগবে। রাখছি, ভিডিওটা দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।